মুসকান যেটা বানিয়েছে কেমন লাগছে খেতে? ভালো লাগছে?
অনেক কিছু বানাই, পিৎজা বলো আর যাই যাই বানাই, মা একটুখানি একটুখানি চিকেন থাকলে।
ও ভালো লাগছে? গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর মৌ যাচ্ছে এক্সাম দিতে। মৌর খুব কষ্ট মনে, কেন কি ওর এক্সাম শেষ হচ্ছে না। একটা পরীক্ষা দেওয়ার পরে চার দিন ছুটি।
সারাদিন খাওয়া না দাওয়া না, পড়াশোনা করে যাচ্ছি। এবারে যদি ভালো না হয় আমার পরীক্ষা, আমি জানি না, আমি স্কুল ছেড়ে দেবো, পড়াশোনা ছেড়ে দেবো।
হ্যাঁ, কোথায় ভর্তি হবি? কোথায় ভর্তি হবি? নারায়ণীতে?
না,
দিদির স্কুলে ভর্তি করে দেবো, ঠিক আছে?
ওখানে তো আরো টাফ।
মৌ পরীক্ষা এমন করছে, পরীক্ষা খুব ভালো দিচ্ছিস, পরীক্ষা ভালো তো দিচ্ছিস না, আবার বড় বড় বাতলা।
কোথায় যাও?
মুস্কানের পাপা আজকে খুব সুন্দর টিফিন এনেছে, যেটা আমি রোজ ভাবি আজকের আনবে আজকের আনবে, কোনো দিনই আনে না। ফাইনালি আজকের এনেছে। দেখো ক পিস করে আমাদের?
আমার দু পিস দাও।
তোমার দু পিস? আচ্ছা, মুস্কানের পাপার দেবো দু পিস। শুধু এই দিয়ে চা খেতে বেশি মজা। আর এখানটায় হচ্ছে আলুর তরকারি। আর এটা কি আলুর তরকারি, ঘুগনি না আলুর তরকারি দুটোই বোঝা যাচ্ছে না। ঘুগনি বললে ভুল হবে, কেন মটর একটা দুটো, এটা আলুর তরকারি হবে।
হ্যাঁ আসছি, এক সেকেন্ড।
তো মুস্কানের পাপার নিচে মিস্ত্রি এসে গেছে, ছেলে ব্রেকফাস্ট রেখে চলে গেল। এখানে মুস্কানের পাপা এনেছে হলুদ, এটা হচ্ছে কারখানা থেকে একদম কোটা হলুদ, আমি নিয়ে আসতে বলেছি, একবার ইউজ করে দেখবো। এই যে একদম হলুদ কারখানা থেকে নিয়ে এসছে। আর এটা হচ্ছে জিরে, এই জিরেটাও অল্প করে নিয়ে আসতে বলেছি, বলি এটা আমি ইউজ করে দেখব। এখানে ময়দা আটা, ময়দা আটা দুধ এনেছে। দেখুন বড় প্যাকেট দুধটা কি, ও বাবা আজকে তো পাঁচ টাকা প্যাকেট দুধ চাননি, অন্যদিন দশ টাকা প্যাকেট আনে, আজকে পাঁচ টাকা। এই দুধটা মানে একসাথে একসাথে দশ প্যাকেট কুড়ি প্যাকেট করে নিয়ে আসে, আর আজকে এনেছে পাঁচ টাকা, মনে হয় দোকানে মনে হয় ছিল না।
আসলে বড় প্যাকেট
আর একটা এনেছে রিফাইন্ড অয়েল, একটা লবণ, ময়দা, আটা, হ্যাঁ এই এই সব এনেছে।
আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি।
মৌ এখন রেডি হয়ে গেছে আর চলে যাচ্ছে। মৌ টাটা। চা করেছি আর মুস্কানের বাবাকে দেবো এখনো। এই আমি কচুরি আর চা খাবো, চাটনির চা, আমার চা। চাটনি এখন কচুরি তরকারি নিয়ে বসেছে। আর এই এরমভাবে ডুবিয়ে, চান্দি কালকেই বলছিলাম যে কচুরি বানাবো আমি, এবার আমি কোনোদিন কচুরি বানাইনি।
কচুরি ডালপুরি, কচুরি না, ডালপুরি বানাবে বলছিল।
ও এটা পুরি, ও এটা এটা ডাল পুরি, এই তো
ডালপুরি বানায় আম্মি, খুব সুন্দর বানায়।
খুব সুন্দর খেতে, খুব সুন্দর। এরমভাবে একটা রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ লাল হচ্ছে, আর এখানে চিকেনগুলো ধুয়ে রেখেছি, চিকেন আলুর ঝোল করবো। মুস্কান চলে এসছে এক্সাম দিয়ে, কেমন হলো পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে? আজকে শেষ হয়ে গেল না?
হ্যাঁ
আচ্ছা, খিদে পেয়েছে তো? এখন কটা বাজে তুই দেখে বল।
হ্যাঁ,
এখন তো আর আমি অন্য কিছু দিতে পারবো না, চিকেন কষা হচ্ছে, ভাত দেবো।
এখন একটা চিকেন কষা দাও,
হ্যাঁ সব কষা হচ্ছে, যা।
একটা চিকেন কষা দাও,
কি তুই আবার রান্না করবি নাকি এখন?
একটা দাও।
রান্না হচ্ছে এখন, কষা হচ্ছে মা, আমি জল দেবো এখন।
দেবে না, জল দেবে না,
এটা কাঁচা কাঁচা।
না কাঁচা লঙ্কা।
মুস্কান এসেই মাত্র আমার হেল্প করা শুরু করেছে। এই শার্টে এক্ষুনি আমার ঝোল পড়ে যাবে। চল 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 চল, আমি দিচ্ছি দিচ্ছি, চেঞ্জ কর, আমি দিচ্ছি, যা। তো আমি এখন কষছি চিকেন, এটা আলু দিয়ে ঝোল হবে, কিন্তু মুস্কান চাইছে পুরো কাঁচা। হ্যাঁ কাঁচা, হ্যাঁ কাঁচা নে,
আহা হা, এরকম কষতে কষতে যখন রান্না করা এইটাই বেশি ভালো লাগে।
তো ভালো লাগে আদা কাঁচা, আদা কাঁচা, তাই তো।
হ্যাঁ,
ইস না রে, আমি অনেক কিন্তু তেলের ওপরে কষে কষে তারপর আমি মশলা দিই। আমি ডাইরেক্ট মশলার উপরে কাঁচা মাংস কোনো দিন দিই না। আমার চিকেন আলুর ঝোল হয়ে গেছে এখানে, এই যে এখানে হয়ে গেছে ভাত। আর এখানে আমি রেডি হয়ে গেছি। আজকের মৌকে স্কুল থেকে নিয়ে আসতে হবে, মুস্কানের বাবা একটা কাজে গেছে, তার জন্য এখন আবার যেতে হবে। এত কষ্টের মধ্যে, গরমের মধ্যে চানি চিকেনটা তুলে নেব। আচ্ছা, তো আমি বেরোচ্ছি। তো আমি এখন যাব।
আমার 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 ভুট্টা
কি হলো? ভুট্টা, ভাজা ভুট্টা?
না, ভুট্টা প্যাকেট করা ভুট্টা।
তাহলে কর্ন যেটা বলে, তুই জানা, মৌকে নিয়ে আয় না একটু।
হ্যাঁ, সবাই স্কুল থেকে বাড়ি ফিরেছি, তুমি রেডি হয়ে গেছো?
আরে আমি গেলেই আইসক্রিম ফাইসক্রিম চাই, আমার ভালো লাগে না, আমার পয়সা নেই, তুই টাকা দে।
ওই তো
আমার জন্য একটা নিয়ে আসবে ভুট্টা।
কি?
মুস্কান আমার জন্য একটা নিয়ে আসবে।
আরে ও তো এই ছাড়ানো কর্ন আনতে বলছে।
না,
কাঁচা ভুট্টা বানাবো সন্ধ্যাবেলা, চিলি কর্ন।
কি কি বানাবি? এই আমি ফোনে দেখেছি লম্বা লম্বা ভুট্টাগুলো পিস পিস করে কেটে লবণ দিয়ে সিদ্ধ করে ওটাই কামড়া কামড়া খাবো,
ওটাই তো।
হুম, ওটা বাজে, ওরকম ফোনে ভালো লাগে না।
জল দিয়ে মানে সিদ্ধ করে যেটা বলে।
না, আমি আমি কর্ন বানাবো, মানে চিলি কর্ন বেশি করে আনবে।
আচ্ছা ঠিক আছে।
মো এক্সাম খারাপ ভালো হয়েছে? অত লজ্জা কিসের? তো এখন এখন নেবো এটা ভুট্টা, এই যে এখন খাবে ফুচকা। মো তুমি ফুচকা খাবে? হ্যাঁ, ফুচকা খুব মজা লাগে। সকালে ফুচকা কে খায়? মো এখন ফুচকা খাবে। ফুচকায় কিন্তু অনেকটা ভিড় আছে। মো ভালো লাগছে? মুস্কানের বাবা স্কুলের পাশ থেকে যাচ্ছিল, তো এখন যাবে। এখন বাইকে যাবো। ফুচকা খেয়ে মজা পেয়েছো মুস্কান? মৌ ফুচকা খেয়েছে। ওদের ফ্ল্যাটের সামনে সুন্দর একটা গন্ধরাজ ফুটেছে, হেবি সুন্দর।
Thank you thank you thank you thank you thank you.
হ্যাঁ, thank you.
পাপাকে অনেকদিন ধরে বলছিলাম, পাপা আনতেই চায় না।
আমি কি করেছি জানিস মুস্কান? আমি ওখানে এটা খুলে শুকে এসেছি, শুকে দেখে এসেছি।
ভালো করে ক্যাপসিকাম এনেছো?
তুই কেন গড়িয়া থেকে নিয়ে এসেছিলিস কীরকম বল?
ক্যাপসিকাম।
না, হ্যাঁ গড়িয়া থেকে এনেছিলাম ওটা।
ও বাবা, কি বিচ্ছিরি গন্ধ ছিল।
হুম, চল্লিশ টাকা করে প্যাকেট নিয়েছে।
হ্যাঁ
এটা ফ্রেশ তো এটা?
হ্যাঁ,
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাবলাম একটু পায়রা চাল দিতে যাবো। আর এখানে দেখছি এই যে আমাদের বাড়ি, এই মহিলাটা কি করছে, কি করছিস এখানে বসে?
ওই তুমি যে ভুট্টাটা আনলে না, এটা সিদ্ধ করছে, একটা ভালো জিনিস বানাবো।
হুম, কি বানাবি তুই?
আরে তুমি দেখো না, তুমি দেখতে থাকো খালি। হেভি জিনিস বানাবো, আঙুল চাটতে থাকবো।
কর্ন দিয়ে এমন জিনিস বানাবো সেটা আঙুল চাটবো?
হ্যাঁ
কি জানি, আপনাদেরকে দেখাবো। এই যে কোনো জিনিস তো প্রপার ভালো জিনিস বানাতে পারিস না, লাস্টে ভালো ভালো বলতে হয়, খারাপ জিনিসকে ভালো বলতে হয় আমাকে।
তাই নাকি? তাই।
হুম, তো এখানে না, আরে অত নাড়ছিস কেন? কি দিয়েছিস এর মধ্যে?
নুন।
শুধু লবণ, সিদ্ধ হবে এটা শুধু।
হ্যাঁ এখন সিদ্ধ হবে।
আর তুই এখানে বসে করছিস কেন?
মজা লাগে, এটা আগা হাওয়া বাতাস দেখতে দেখতে
ও হাওয়া বাতাস দেখার হাল রাখেনি খালা, খালা তো একে তো একদম ছাদ বানিয়ে ফেলেছে। এখানে ব্যালকনিটা পুরোটাই আমার একদম মানে কি বলবো আর। মুস্কান এখানে বসে সব কাপড় আমি সরাতে পারবো না, হাতে খানিকটা কাপড়। এখানে মুস্কান বসে এই রেসিপি বানাচ্ছে, ও রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে অসুবিধা হয় বলে, আর কোমরেও একটু প্রবলেম, কোমরে প্রবলেম আছে তো,
হ্যাঁ একটু বয়স হয়ে গেছে, কি করা যাবে, আঠারো বছর বয়স কম নাই।
হ্যাঁ তো আঠারো বছর বয়স হয়ে গেছে, কোমরে একটু প্রবলেম হয়েছে, তার জন্য মুস্কান চেয়ারে বসে বসে এরকম পা তুলে কে রান্না করে আমি জানি না। তো মুস্কানের রেসিপিটা রান্না বানাবে, বানাও বানাও বানাও, ঠিক আছে। চলে এসেছি ছাদে, আয় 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 আয়, নেমে আয় নেমে আয় নেমে আয় নেমে আয়। তো আমি চলে যাই, টাটা, তোরা খেয়ে নে। হ্যাঁ
সিদ্ধ হয়ে গেছে কখন বুঝবো?
ও কখন বুঝবি? আচ্ছা দে, আমি খেয়ে দেখবো।
না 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 আমি দাও, তুমি সব খেয়ে নাও।
আরে
আমি যখনই কিছু বানাই, পিৎজা বলো আর যাই যাই বানাই, মা আর একটুখানি একটুখানি চিকেন থাকলে কুটুর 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 করে এতটা চিকেন এতটুকু হয়ে যায়। আমি দেবো না কর্ন, তুমি এ নাও
আরে আরে বেশি করে খেতে হবে।
এ নাও এ নাও।
দাঁড়া দাঁড়া, আমি দেখ, আমি খেয়ে দেখছি না, এ তো বোঝা যাচ্ছে না, একটু দে।
না না আর চাই দরকার নেই, ফটো কারো
তাহলে এখনো দু ঘন্টা লাগবে সিদ্ধ হতে, আমি কিছু করতে পারবো না, এখনো কাঁচা আছে একটু।
বলো কত।
মানে মুস্কান যা বানায় এত মজা লাগে, আমি হাফ খেয়ে ফেলি।
আগেবারে পিৎজা বানাচ্ছিলাম, তখন বলছে বাবা চিকেনটা কি ভালো হয়েছে বলে কখন হাত খেয়ে নিয়েছে।
বাবা একটু করে খেয়েছি বলে এমন বলছিস?
এত পুরো আস্ত জিনিসটা দেবো তো খেতে তোমার।
এই এখনো কাঁচা আছে একটু।
ঠিক আছে তুমি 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 না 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 এই তো ভাজছি এখন।
হয়েছে? কি বানাচ্ছিস? কি কি করে করছিস এটা?
এই তো তোমার কর্নে একটু কর্নফ্লাওয়ারে কোটিং করে নিয়ে এখন ভাজছি।
শুধু কর্নফ্লাওয়ার কোটিং করেছিস?
হ্যাঁ কর্নফ্লাওয়ার, একটু ব্ল্যাক পেপার, একটু লঙ্কার পাউডার।
ও এই তো বানিয়েছিস, এটা খেয়ে দেখি। দুটো খেলে হবে না, আর দুটো খাই,
এরকম করো না, শেষ হয়ে যায়।
আর খাই।
ছাড়ো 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 ছাড়ো।
বাবা আপনাদের মেয়েরা আপনাদের সাথে এরকম করে? আমার মেয়ে আমার সাথে এরকম করে, কিচ্ছু খেতে দেয় না।
শটাতে নেই,
হ্যাঁ কি বলছিস?
শটাতে নেই।
সতা তো মেয়ে।
এখানে আদা রসুনের পেস্ট করে আর তার সাথে একটু লঙ্কা কুচে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখানটা হচ্ছে সব কর্নগুলো আমি পেস্ট করে পেস্ট করে বলছি ভেজে নিয়েছি। আর এখানটায় সব পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে আর ক্যাপসিকামগুলো কেটে এখন দিয়ে দেবো এর মধ্যে।
আমাদের সন্ধে হয়ে গেছে, আর এখানে চা করেছি। এই মুস্কানে চা খাবি আয়। মুস্কানের পাপা তো চা খেয়ে চলে গেছে।
আহ হয়ে গেছে বানানো, তুমি একটু খেয়ে দেখো। এই দেখো দেখো দেখো, Crispy chilli corn, crispy chilli corn বানিয়েছি।
বা হেভি লোক।
এর আগে আমি বানিয়েছিলাম কিন্তু ওটা বেবি কর্ন ছিল, ক্রিসপি বেবি কর্ন। এটা crispy sweet, crispy sweet corn, এটা সুইট কর্ন।
আর এটা? ও আচ্ছা, দেখতে তো হেভি লোভনীয় হয়েছে।
চলো চলো আমরা বেড়ে টেড়ে খেয়ে নিই।
আচ্ছা, তো এখানে তুলে ফেলেছি মুস্কান আর মৌসুমের জন্যে।
ক্রিসপি চিলি কর্ন
মুখে বলো দিদি কি জিনিস কি জিনিস বানিয়েছে? মৌ ভালো হয়েছে? মৌ ভালো হয়েছে? মুস্কান ভালো হয়েছে?
আমি তো খেয়ে দেখে দিচ্ছি।
ও মুস্কান যেটা বানিয়েছে কেমন লাগছে খেতে?
দারুণ।
ভালো লাগছে? তোমার তো এমনি কর্ন পছন্দ তাই না?
হুম। গরম গরম আরো ভালো লাগতো।
হ্যাঁ, গরম গরম খেলে ভালো হতো। এটা সিদ্ধ করে নুন লবণ আর সেই লেবু কাঁচা লঙ্কা পেঁয়াজ যেটা খাও ওটাও ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। কী হলো, হয়েছে?
না, এই তো করছি।
মৌর পরশু দিন এই বাংলা এক্সাম আছে, তার জন্যে আমার এখন ধরতে হবে, লেখা দি লেখাতে হবে, অনেক পড়াশোনা বাকি আছে, পরীক্ষা দেবে ও, আর আমার টেনশানে মাথা খারাপ। দাও তো মৌর এখন কিছুটা ধরা হয়েছে, বাকিটা পড়ানো এখনও কমপ্লিট হয়নি।
তো গাইজ আজকের ভিডিওটা এত দিয়ে থাকলে যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye.